হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত আমার টোনাটুনি রান্নাঘরে। আজ আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম মিষ্টি কুমড়া চর্বি দিয়ে ভুনার রেসিপি নিয়ে। ইন্ডাকশন অন করে প্যানটা বসিয়ে গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুইটি লং, এক টুকরা দারচিনি, দুইটা এলাচ ফল, কেটে ধুয়ে রাখা চর্বি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজি করে নিতে হবে চর্বিটা গলে আসা পর্যন্ত। চর্বি গলে গিয়ে ভাজি হয়ে আসলে দিয়ে দিন পেঁয়াজ কুচি দুইটি। নেড়ে চেড়ে পেঁয়াজটা বাদামি কালার করে ভাজি করে নিন। নেড়ে চেড়ে পেঁয়াজের কালারটা বাদামি হয়ে আসলে দিয়ে দিন একে একে আদা রসুন বাটায় এক চামচ, জিরা বাটায় এক চামচ, ফল দারচিনি হাফ চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিতে হবে কষানোর জন্য। এবার পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়া দিয়ে সবগুলো উপকরণ সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিন। দু থেকে তিন মিনিট কষানোর পর কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া দিয়ে পাঁচ মিনিট মতন নেড়ে চেড়ে কষিয়ে নিন। যাহারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাহারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবগুলো উপকরণ পাঁচ মিনিট মতন কষিয়ে দু কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ টেস্টি সল্ট। এবার সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেড়েচেড়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। রেসিপিটি এ পর্যায়ে লবণ ঝালের পরিমাণটা ঠিক আছে কিনা দেখে নিতে হবে। এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন, আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে ঝোলটা এমন মাখা মাখা হয়ে আসলে ইন্ডাকশনটা অফ করে নামিয়ে রাখছি। এতক্ষণ আমার রেসিপির সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের এই রেসিপিটি কেমন হলো কমেন্টসে অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।